বন্ধুরা, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে এসেছে নার্ভ টনিক। এই নার্ভ টনিকটা সম্পর্কে আজকে বিস্তারিত জানবো আমরা, যে নার্ভ টনিকটা খেলে আপনাদের কি কি সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং এটা খাওয়ার নিয়ম কি, কত দাম এবং কোথায় পাবেন এবং এর সাইড এফেক্ট আছে কি না। দেখতে পাচ্ছেন এটা দুশো এমএলের একটা সিরাপ, এটা সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন এবং এটা খেলে আপনার কি কি সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আর শুরু করার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন ক্লিক করুন, কারণ নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিও শুরু। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে এসেছে নার্ভ টনিক। এই নার্ভ টনিকটা সম্পর্কে আজকে বিস্তারিত জানবো এবং নার্ভ টনিকটা খেলে কী কী সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এটা সম্পূর্ণ একটা দেখতে পাচ্ছেন আয়ুর্বেদিক প্রোপাইটারি মেডিসিন। এটা সম্পূর্ণ আমরা প্রথমত খুলে দেখব বক্সের মধ্যে কী কী রয়েছে। বক্সের মধ্যে থেকে খুলে দেখতে পাচ্ছি বক্সের মধ্যে শুধু অনলি ফর সিরাপ, সিরাপ ছাড়া আর কিচ্ছু নেই। আদারওয়াইজ বক্সটা ফাঁকা। অলরেডি এর খোলেই ছিল নার্ভ টনিকটা, ঠিক আছে। অলরেডি দেখতে পাচ্ছেন বক্সটাকে আমরা লাগিয়ে দিলাম এবং এতে শুধু সম্পূর্ণ ছিল এই সিরাপটা। এটা সম্পূর্ণ দুশো এমএল এর একটা সিরাপ। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। এই সিরাপটা আপনারা কিন্তু যে কোনো মেডিকেল স্টোরে পাবেন না, আপনারা সম্পূর্ণ আয়ুর্বেদিক মেডিকেল স্টোর থেকে বা আয়ুর্বেদিক ভবন থেকে আপনাদের কিনে নিতে হতে পারে। এর দাম কত সেটাও জানাবো, তবে এটা কোন কোন ক্ষেত্রে আপনি ইউজ করবেন বা এর খাওয়ার নিয়মটা কী সেটা আপনাকে জেনে নেবো। এটা প্রথমত আমরা দেখি যে কোম্পানিটা তৈরি করে থাকে সেটা কোন কোম্পানি এটা তৈরি করে থাকে। প্রথমত আমরা যদি দেখি এখানে দেখতে পাচ্ছেন গীতা আয়ুর্বেদিক মেডিসিন এটা কিন্তু তৈরি করে থাকে। আপনারা কোন কোন ক্ষেত্রে খাবেন, এটা নার্ভ টনিক মানে আপনারা বুঝতেই পারছেন যে নার্ভের কোনো সমস্যা বা নার্ভের কোনো প্রবলেম হলে আপনারা অবশ্যই খেতে পারেন। মানে আপনার শিরার কোনো প্রবলেম হলে, মানে আপনার নার্ভের কোনো সমস্যা, মানে বুঝতেই পারছেন এখন ঠান্ডার সময় অবশ্যই ঠান্ডার সময় বিশেষ করে নার্ভের প্রবলেমটা বেশি হতে মানুষের দেখা গেছে যে ঠান্ডা ঠান্ডার সময় নার্ভের সমস্যাটা বেশি হয়ে থাকে, বা শিরা যন্ত্রণা হতে পারে বা আপনার শরীরের শিরা টান ধরতে পারে। এই দারুণ রেজাল্ট রয়েছে এই নার্ভ টনিকের এবং এটার দাম কত সেটা আমি আপনাদেরকে বলে দিই। এবং বলে দেওয়ার আগে আমরা ডোজটা দেখি। ডোজ দিনে দুবার আপনারা দু চামচ করে খেতে পারেন, ঠিক আছে। দু চামচ করে দিনে দুবার খাওয়ার পর আপনারা কিন্তু এটা খেতে পারেন। আর এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা এমআরপি রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। এখানে ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ারি ডেট এবং এখানে ব্যাচ নাম্বার এবং এমআরপি অলরেডি মেনশন করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এবং এর দারুণ রেজাল্ট রয়েছে এবং বক্সটার অসাধারণ একটা লুক। মেডিসিন মানে যে কোনো মেডিসিন আপনারা ইউজ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ইউজ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন মেডিসিন যে কোনো সিরাপ বিশেষ করে যখন আপনারা ইউজ করবেন মানে খাবেন অলরেডি, তখন কিন্তু ঝাঁকিয়ে নিয়ে খাবেন, আপনার রেজাল্ট দারুণ পাবেন, ঠিক আছে। আর তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।